হাই ফ্রেন্ডস, আপনাদের প্রিয় ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, যেভাবে আমরা ডিসকাস করেছিলাম, দেখা যাচ্ছে মার্কেট কিন্তু আস্তে আস্তে একটু নিচের দিকে যাওয়ার প্রবণতা বেশি বেশি করে দেখাচ্ছে। আর ওঠার আগে মার্কেট একটা বড় ধাক্কা দিয়েই ওঠার চেষ্টা করবে, অর্থাৎ বড় একটা নিচের দিকে গিয়ে তারপরে ওঠার চেষ্টা করবে বলে আমার মনে হয়। যাই হোক ফ্রেন্ডস, আজকে আমরা ডিসকাস করব একটা ছোট্ট কোম্পানিকে নিয়ে, যেটা আমাদের কেনার রেঞ্জে চলে এসছে। এটা আমি আপনাদের সামনে এর আগেও ব্যাখ্যা করেছি, তাও আজকে আবার বলছি। কোম্পানিটির নাম হচ্ছে সিরকা পেন্টস। ঠিক আছে ফ্রেন্ডস, বেসিক্যালি এরা কি করে, সেল করে এবং export of wood coating and other decorative plants under the brand Sirca. ঠিক আছে, এরা এই সমস্ত মানে পেন্ট, আগে অ্যাকচুয়ালি এরা কি করতো, ইটালি থেকে প্রোডাক্ট নিয়ে এসে এখানে বিক্রি করতো, কিন্তু বর্তমানে এরা কি করছে, এর প্রোডাকশনটা ইন্ডিয়াতেই কিন্তু তারা এস্টাবলিশ করেছে। অ্যাজ এ রেজাল্ট তারা কিন্তু ইন্ডিয়া থেকে এই প্রোডাক্ট অন্যান্য কান্ট্রিতে, অর্থাৎ আশেপাশে যে আমাদের কান্ট্রিগুলো আছে, ইন্ডিয়া ছাড়াও ধরুন বাংলাদেশ, নেপাল, ঠিক আছে, শ্রীলঙ্কা, এই সমস্ত জায়গাতে কিন্তু এরা এটা করে, অর্থাৎ বিজনেসটা করে যে Nepal, Bangladesh, Sri Lanka. Sirca is the exclusive licence for product sales to Nepal, Bangladesh and Sri Lanka. ঠিক আছে, তো বেসিক্যালি কোম্পানিটা অত্যন্ত ছোট কোম্পানি। ঠিক আছে, আর এরা উড উডের উপর যে কালারটা লাগে সেটার উপরে বেশি স্পেশালাইজড। যাই হোক, এদের এরা আরেকটা জিনিস হচ্ছে কি যে রিটেল মার্কেটে এরা কিন্তু সত্তর শতাংশ মাল বিক্রি করে, আর অরিজিনাল ইকুইপমেন্ট ম্যানুফ্যাকচারার অর্থাৎ ওইএম, তাদেরকে কিন্তু এরা প্রচন্ড পরিমাণে মাল সাপ্লাই দেয়। অরিজিনাল ইকুইপমেন্ট ম্যানুফ্যাকচারার অর্থাৎ প্রায় ছশো তিয়াত্তর জন অরিজিনাল ইকুইপমেন্ট ম্যানুফ্যাকচার, যেমন ধরুন গোদরেজ, যেমন ধরুন জিন্দাল, Indoline, Spacewood, Pyramid, Mass furniture, অ্যালসর। আচ্ছা, মানে এরা কি, এরা হচ্ছে যখন তাদের ধরুন একটা ফ্রিজ বের করছে কি একটা এসি বের করছে, সেখানে কিন্তু এই পেন মানে পেনটা তারা প্রথমেই কিন্তু মানে এই কোম্পানির কাছ থেকে নিয়েই কিন্তু তারা জিনিসটাকে বেশি ব্যবহার করে। ঠিক আছে, তো যাই হোক, কোম্পানিটা কিন্তু ধীরে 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 এর বিজনেসটাকে কিন্তু আস্তে আস্তে করে বাড়াচ্ছে। আর এই অবস্থাতে যদি আমরা কোম্পানিটার মধ্যে থাকি, তাহলে কিন্তু আমরা ভবিষ্যতে কিন্তু এর মানে যে অ্যাকচুয়াল সুফলটা আমরা পেতে পারি। তাই কোম্পানিটা বর্তমানে দেখুন ফ্রেন্ডস মাত্র ষোলোশো পঁয়ষট্টি টাকার কোম্পানি, ঠিক আছে, এবং প্রাইস টু আর্নিং কত চৌত্রিশ। আচ্ছা, আর হচ্ছে তিনশো চার টাকার রেঞ্জে কাজ করছে, বাকি ফেস ভ্যালু দশ। এবারে আমি এটা স্টাডি করতে গিয়ে যেটা বলতে চাইছি, দেখুন শেয়ারটা দু হাজার একুশে একশো ছত্রিশের রেঞ্জে ছিল, একশো ছত্রিশ থেকে তিনশো, না আমি একটু ফান্ডামেন্টালটা আগে দেখিনি, ফান্ডামেন্টালটা দেখে নিলে আপনাদের সুবিধা হবে। মেন অবজেক্টিভ হচ্ছে দেখুন ফান্ডামেন্টালে আপনাদেরকে দেখতে হবে যে প্রতি বছরে বছরে মানে ইয়ে বাড়ছে কিনা, সেলস বাড়ছে কিনা, কিংবা প্রতি বছরে বছরে প্রফিট বাড়ছে কিনা, নাম্বার ওয়ান। নাম্বার টু দেখতে হবে মার্জিনটা ঠিক আছে কিনা। এই তিনটে জিনিস কিন্তু মূল। তাছাড়া হচ্ছে আপনি দেখবেন যে কোম্পানির কোনো বড় দেনা হয়ে যাচ্ছে কিনা, বা কোম্পানির শেয়ারকে প্লেজ করে অর্থাৎ ব্যাংকের কাছে গিরগি রেখে রেখে মানে কোম্পানির মালিক টাকা তুলতে কিনা, প্রমোটার শেয়ার থেকে বেরিয়ে যাচ্ছে কিনা, এই জিনিস ছোটখাটো একটা জিনিস আপনাদেরকে খোঁজ রাখতে হবে। তো একুশ সালে দেখা গেছিল সেলস একশো একচল্লিশ, প্রফিট সতেরো। আচ্ছা, বাইশ সালে একশো ছিয়ানব্বই, প্রফিট আঠাশ, তেইশ সালে দুশো চৌষট্টি, প্রফিট ছিচল্লিশ। এবং যদি দেখেন প্রতি বছরে বছরে কখনো প্রফিট প্রায় ফিফটি পার্সেন্ট করে বাড়ছে, বুঝতে পেরেছেন, প্রফিট প্রায় ফিফটি পার্সেন্ট মার্জিনে বাড়ছে। যাই হোক, কখনো আবার এই প্রবলেমও আসতে পারে। তাহলে এই পয়েন্ট অফ ভিউতে এটা ঠিকই আছে। লোনে যদি দেখি কোনো লোন নেই, দুশো একত্রিশ কোটি টাকা রিজার্ভ আছে। আর ইনভেস্টারদের মধ্যে আমরা দেখবো প্রমোটারের কাছে সাতষট্টি দশমিক পাঁচ পাঁচ পার্সেন্ট মাল আছে, ফরেনারদের কাছে পাঁচ দশমিক নয় তিন পার্সেন্ট শেয়ার হোল্ড করে রেখেছে, এবং ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টারের কাছে জিরো দশমিক আট শূন্য পার্সেন্টেজ মাল আছে। ঠিক আছে, মানে ডিআইআই মাঝে বেরিয়ে গেছিলো, আবার তাহলে তারা ধীরে ধীরে আসার চেষ্টা করছে। এবার আমি শেয়ার প্রাইসের অ্যাকশনটার কথা একটা বোঝানোর চেষ্টা করছি। দেখুন, এইটা কিন্তু আপনারা লক্ষ্য রাখবেন যে প্রতি বছর বছর যেভাবে প্রফিট বাড়ছে, শেয়ারটার লো ও নিচের দিকে মানে উপরের দিকে যাবে এবং হাইটা আরো উপরের দিকে যাবে, যাকে বলা হয় হায়ার হাই হায়ার লো। যেমন ধরুন একশো ছত্রিশ যখন লো ছিল তখন হাই ছিল কত তিনশো তেরো, কবে দু হাজার বাইশে, একুশে, বাইশে কত হয়েছিল দেখুন, এই লো থেকে উপরে গেছে একশো ছিয়ানব্বই, হাই কত চারশো। তেইশে দেখুন এই হাইটা আবার উপরে গেছে দুশো অষ্টাশি, চারশো চৌত্রিশ। আমি বলছি এটা যেটা বলছি এটা হবেই তার কোনো মানে নেই, বাট এটা হচ্ছে ওয়ান অফ the logic. এবার দেখুন পিটাকে কিন্তু তার লোয়ার পিটাকে কিন্তু কনস্ট্যান্ট রেখেছে চৌত্রিশ, তেত্রিশ, ছত্রিশ, অর্থাৎ এই পির রেঞ্জে যখন চলে আসবে আপনি এর চেয়ে আর নিচে পি যাচ্ছে না।
অর্থাৎ আমাদেরকে এই পি রেঞ্জে এলে কিনতে পারবো। আর এই সমস্ত পি রেঞ্জে কখনো যদি যায় তাহলে কিন্তু আমরা শেয়ারটা থেকে যদি প্রফিট বুক করতে চাই আমরা করতে পারি। ইপিএস আর্নিং যেটা কোম্পানির প্রতি বছরে বছরে বাড়ছে, তিন দশমিক শূন্য তিন, পাঁচ দশমিক শূন্য চার, শূন্য ছয়, আট দশমিক চার এক। ক্লিয়ার? এই ব্যাপারটা আপনাদের কাছে ক্লিয়ার হলো। এবারে দেখুন ফ্রেন্ডস, এখন পি চলছে কত? চৌত্রিশ। সেটা আমাদের ওই যেটা যেটা আমি এখনই বললাম আপনাদেরকে যে আমরা চৌত্রিশের পির কাছাকাছি গেলে আমরা দেখবো যে মানে আর শেয়ারটার প্রাইস কত আছে? তিনশো আছে, অর্থাৎ এ কিন্তু এর লোয়ার জোনে এসছে। ফ্রেন্ডস, এই কোম্পানি যদি আজকে আপনি এখান থেকে যদি রেখে দেন, ঠিক আছে, ফর মানে একদম পুরো সারা জীবনের জন্য, এই সমস্ত কোম্পানি কিন্তু আপনাকে মাল্টিব্যাগার রিটার্ন দেবে। আমরা একটু কি করব, চার্টটাতে একটু চলে যাব, ঠিক আছে। চার্ট কি বলছে, আমি যদি চার্টে যাই, দেখুন ফ্রেন্ডস উইকলি চার্ট, চলুন আমি মান্থলি চার্টে যাব। আর একটা কথা বলে রাখি, পেন্ট মার্কেটে একটা কম্পিটিশন আসছে, কিন্তু ছোটখাটো কোম্পানিতে প্রবলেম হবে না, বড় বড় কোম্পানিদের জন্য, যেমন ধরুন এশিয়ান পেন্ট, তারপরে বার্জার পেন্ট এবং বিড়লা এখন নতুন একটা পেন্টের ডিভিশন তারা এ করছে, যার জন্য একটা তাদের মধ্যে কম্পিটিশন হচ্ছে, সেটা হতে দেন। কিন্তু আমাদের ছোট কোম্পানি, আমাদের ছোট কোম্পানির বিজনেস ঠিক আছে, সেলস প্রতি বছর বাড়ছে, প্রফিট বাড়ছে, আমরা জানতাম। আচ্ছা, আমি এখানটা যেটা আর একটা লজিক যেটা দেখাতে চাইছি, দেখুন যে আমি যেটা বলেছি ফিবোনাকি রিট্রেসমেন্ট, আপনি যদি দেখেন আমি ফিবোনাকি রিট্রেসমেন্টের যদি এটা দেখি, এক্স্যাক্ট কিন্তু আমাদের যেটা পছন্দের রেঞ্জ, সেই রেঞ্জে কিন্তু শেয়ারটা চলে এসছে। অর্থাৎ আপনি যদি দেখেন, এটাকে একটু বড় করি, দেখুন ফ্রেন্ডস, এই যে পয়েন্ট সিক্স ওয়ান এইট মানে উপর থেকে যে রিট্রেসমেন্টে আমরা পয়েন্ট ফাইভ থেকে পয়েন্ট সিক্স ওয়ান এইটের রেঞ্জে কিনবো, দেখুন এক্স্যাক্টলি সেই জায়গাতে এসে দুশো চুরানব্বই থেকে তিনশো বাইশ, এখন চলছে তিনশোর রেঞ্জে। সুতরাং ফ্রেন্ডস, এই শেয়ারটাকে কিন্তু আপনারা মানে সমস্ত প্যারামিটারের কথা মাথায় রেখে এই কোম্পানিটাকে কিন্তু কেনার কথা ভাবুন, কারণ এই রেঞ্জটা থেকে কিন্তু কোম্পানি আস্তে আস্তে করে আবার নতুন রেঞ্জের দিকে যাবে। ব্যবসাটা বুঝে গেলে কিন্তু তারপরে আর আপনাদের কোনো অসুবিধা হবে না, কোথায় কিনবো কোথায় বিক্রি করব, আর কোম্পানি কি কি জিনিস দেখে আমাদেরকে কিনতে হবে, এই কয়েকটা জিনিসকে যদি আপনারা বুঝে যান তাহলে কিন্তু শেয়ার বাজারে কিন্তু আপনি মানে সিক্সটি পার্সেন্ট জিনিস জেনে গেছেন, বাকি টেকনিক্যাল জিনিসপত্র না জানলেও চলবে, ঠিক আছে। কিন্তু মেন জিনিস হচ্ছে কখন কিনবো, কখন বিক্রি করবো, কোম্পানি কি করে, কোম্পানির লোন আছে কিনা কি, কোম্পানির শেয়ার কারা কারা ধরে রেখেছে, কোম্পানি শেয়ারকে ব্যাংকে রেখে লোন নিয়েছে কিনা, এই জিনিসগুলো কিন্তু মেন জিনিস যেগুলো কিন্তু আপনাদের একটু নজর রাখতে হবে। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার অ্যানালিস্ট নই, আমি কেবলমাত্র আমি যতটুকু বুঝি সেইটুকুই আপনাদের কাছে বোঝানোর চেষ্টা করি। আমার কথা শুনে আপনারা কোনো শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন না। কোনো শেয়ার কেনা বা বিক্রির আগে আপনাদের যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসার আছে তার পরামর্শ নিয়ে তবেই কিন্তু আপনারা শেয়ারে পয়সা লাগাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে পরের এপিসোডে।